আমরা যারা ফেসবুকে কাজ করি তারা আমরা সবাই জানি যে পঁচিশ সালে আমাদেরকে ফেসবুক কোম্পানি কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আলহামদুলিল্লাহ অনেকেই অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, আলহামদুলিল্লাহ আমিও পাইছি। তো আপনারা কে কে পেয়েছেন অবশ্যই জানাবেন। So hello everyone, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। I hope আমিও ভালো আছি। এই রমজান মাসে মনে হয় যে ফ্রিজের পানি খেয়ে ঠান্ডা লাগছে, যাই হোক গলা বসে গেছে, ভয়েস ওভার করতে অনেক অনেক প্রবলেম হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই সুস্থ থাকেন এবং সবার রোজা এবং ঈদ ভালো কাটুক। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ছেলে আর আমি বেশি একটু মাংস পছন্দ করি। আমার ছেলে মাছ মাংস খুব পছন্দ করে, আর আমি হচ্ছে গোশটা বেশি একটু পছন্দ করি। তো যাই হোক, ছেলের জন্য হচ্ছে একটু চিকেন রান্না করব। ওর জন্য চিকেন রান্না করি প্রায় সময়। তো ওর হয় নাম আর আমাদের বড়দের হয় কাম। যাই হোক, ও তো বাচ্চা মানুষ, কতটুক না খায়, তাই না? তো যাই হোক, আমি সব সময় বাটা মশলা দিয়ে মাছ গোশ রান্না করা ট্রাই করি, কারণ বাটা মশলার স্বাদই অন্যরকম, তাই না? আগেরকার মানুষ কিন্তু শিলে পাটায় বেটে তরকারি রান্না করে খেত, আর তাদের তরকারি কিন্তু অনেক অনেক মজা হতো। তো এই তো আমি হচ্ছে চিকেনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর অনেকেই এখন প্রশ্ন করতে পারেন যে আপনারা মানে চিকেনের থেকেও আলু বেশি খান। হ্যাঁ, আমার বাচ্চা প্রচুর পরিমাণে আলু খায় এবং আমিও আলু খাই, এবং আমার ফ্যামিলিতে যে কয়জন সদস্য আছেন সবাই কিন্তু আলু খুবই পছন্দ করে। গোছের থেকে ধরেন অন্য অন্য আমার যারা সদস্য আছেন ফ্যামিলিতে, এরা বলে এক পিস গোস দাও, তিন পিস আলু দাও। তাহলে বলেন আমার কিন্তু আমার এই জন্যই হচ্ছে গোসের সাথে প্রচুর পরিমাণে আলু দিতে হয়। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন যে গোছের তুলনায় অনেক আলু দেন, আমরা খেতে খুব পছন্দ করি সেই জন্য। আর সবার রুচি তো এক না, এক একজনের রুচি এক এক রকমের।
তো আমি চিকেনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি সবসময় চিকেন মাছ এগুলো আমি সবসময় সুন্দরভাবে কষানো ট্রাই করি। এই তো আমি কষিয়ে নিয়ে তারপর এখন আমার পরিমাণ মতো আমি ঝোল দিয়ে নেব। আপনাদেরকে আমি সবসময় ভিডিওতে বলি যে মাছ হোক গোস হোক, মানে এমন পর্যায়ে ঝোলটা দিবেন যাতে করে ডুবে থাকে। তো এই তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।